যারা কাপল ব্লগার তাদেরকে মানুষ গালি দেয়, কি বলে গালি দেয় বলো তো? বউ ব্যবসায়ী।
এত গরম পড়ছে দিনের পর দিন, হ্যাঁ, তো এই গরমে আপনার কি মনে হয় কার গরম বেশি, সূর্যের না অন্য কারো?
আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড।
চশমা পরা কাউকে দেখে ক্রাশ না খাওয়ার প্রধান কারণ কি?
মিয়া খলিফার মতো লাগে।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ইন্টারভিউ নেওয়া সাংবাদিকের পোস্টের জেনজি এর ভাই বোনদের সিগমা অ্যান্সার দেওয়া।
এত গরম পড়ছে দিনের পর দিন, হ্যাঁ, তো এই গরমে আপনার কি মনে হয় কার গরম বেশি, সূর্যের না অন্য কারো?
আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড।
বাইক আপনার?
জি।
বাইক চালাতে পারেন?
অবশ্যই, আমার বাইক অবশ্যই আমি চালাতে পারবো।
এই যে বাইক যে চালান, হ্যাঁ, আপনারা হয় না যে মেয়েদেরকে দেখলে ঘুম করে চলে যান কেন?
না, এগুলা করি না, এগুলা করলে মানুষজন চাপড়ি বলে এখন।
তো চলুন শুরু করা যাক।
পৃথিবী থেকে যদি কোনো কিছু গায়েব করতে বলা হয় তাহলে আপনি কি গায়েব করবেন? বিটিএস।
Women.
আরে ভাই, মেয়েটা বলে কি? আমি তো জানি মেয়েরা বিটিএস এর অনেক বড় ফ্যান হয়।
গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নেই।
এতজনকে বলছেন একটাও হয় নাই, পটে নাই?
আসলে কমার্সে কমার্সের স্টুডেন্টের গার্লফ্রেন্ড থাকতে নেই। আসলে আমরা কমার্সের স্টুডেন্টরা সবসময় মুনাফা চিনি।
ও ভাই, what a sigma reply.
শখের নারী না গাড়ি, কোনটা এই মুহূর্তে আপনার খুব প্রয়োজন?
কারণ আমার এখন বর্তমানে গাড়ির প্রয়োজন। গাড়ি থাকলে অটোমেটিক নারী আসে পড়বে।
আসলেই ভাই, টাকা থাকলে নারী এমনি আসে।
এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না।
শোনা গো আমার।
আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি। জামাত কি শুনছি আর কি, দেখি নাই।
কোন জেলার ছেলে পছন্দ?
জামাত মনে হয় মুসলিমদের একটা
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কারো। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
দেখেন ভাই, এই অভিনেত্রী টাকার জন্য সব করতে পারে।
যারা কাপল ব্লগার তাদেরকে মানুষ গালি দেয়, কি বলে গালি দেয় বলো তো? বউ ব্যবসায়ী।
তো গাইজ, এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন কারা কারা বউ ব্যবসায়ী।
সিনিয়রের সাথে প্রেম করার মজা এবং সেম এজের সাথে প্রেম করার মজা কেমন?
সেম এজের সাথে প্রেম করা তেমন মজাই হতো, সিনিয়র আপুর সাথে সবকিছু খুলে বলা যায়, টাকা
সিনিয়র আপুদের সাথে যদি প্রেম করে তাহলে তো ওই রেস্টুরেন্টে গেলে বিল তো দেওয়া লাগে না।
শালার জীবনটাই লস, আজ পর্যন্ত একটা সিনিয়র আপু পড়াইতে পারলাম না।
রেগে গেলে কোন ওয়ার্ড ইউজ করো? রেগে গেলে বাল।
বাল বাল শুধু একটা শব্দ না, বাল হচ্ছে কোটি কোটি মানুষের প্রতিবাদের অস্ত্র। তুমি আমার বাল করতে পারবা। বাল হচ্ছে কোটি কোটি মানুষের হতাশার প্রতিচ্ছবি। বালের একটা জীবন পাইছি। বাল হচ্ছে তাচ্ছিল্যের বাইত প্রকাশ।
এই আপু তো রেগে গেলে এই ওয়ার্ডটা ইউজ করে, আপনি রেগে গেলে কোন ওয়ার্ড ইউজ করেন কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।